আমার নাম আফরিন নাওয়ার।
তুমি কোন স্কুল থেকে এসেছো?
আমি হলিক্রস গার্লস স্কুল থেকে এসেছি।
আচ্ছা, GPA five পাওয়ার পর তোমার প্রথম অনুভূতি কেমন ছিল?
অনুভূতি অবশ্যই অনেক ভালো ছিল, অসাধারণ, কারণ এবারের রেজাল্ট এক্সপেকটেশনের তুলনায় অনেকটুকুই ভালো এসেছে, তাই অনুভূতি অনেক ভালো ছিল।
আচ্ছা, তুমি GPA five পাওয়ার জন্য কতদিন মানে কতদিন খুব ভালো মতো পরিশ্রম করেছো? মানে
দুই মাস, তার বেশি না, দুই মাস।
আচ্ছা, তুমি কি noor sir physics N S পির সঙ্গে যুক্ত ছিলে?
জি।
Noor sir physics N S পির সঙ্গে পড়ে তোমার ওখানকার পড়া এবং সবকিছু কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে, স্যার অনেক ভালো করে বুঝান, বিশেষ করে উনি হচ্ছে বেসিক কনসেপ্টগুলো ভালো করে বুঝান, সেই জন্য অনেক উপকার হয় পরবর্তীতে আর কি।
তুমি কি মনে করো তোমার GPA five পাওয়ার পিছনে noor sir physics N S অবদান আছে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই অবদান আছে।
আচ্ছা, তুমি কি আমাদের সাথে সাথে কিছু কুইজ খেলতে ইন্টারেস্টেড?
জি।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আচ্ছা, বাল্ব আবিষ্কার কে করেছে?
Thomas Edison.
Thomas Edison. তোমার উত্তরটি সঠিক। আচ্ছা, বেদনার রং কি এবং কেন?
বেদনার রং নীল, কারণ এটি হচ্ছে আমাদের মস্তিষ্কে বেশি অনুভূতির হচ্ছে প্রভাব বিস্তার করে আর কি।
আচ্ছা, আমাদের যে আশেপাশে আমরা অনেক সময় অনেক বিপদ সংকেত দেখি, সমুদ্রের ধারে বিপদ সংকেত দেখা যায়, বিপদ সংকেতগুলো লাল কেন হয়?
লাল হওয়ার কারণ হচ্ছে এটি, এই আলোটা হচ্ছে ছড়ায় কম, সেই জন্য হচ্ছে মানুষের দৃষ্টি বেশি আকর্ষণ করতে পারে আর কি।
উত্তরটি সঠিক হয়েছে, তার জন্য তুমি পাচ্ছ একটি আকর্ষণীয় পুরস্কার।